এক শীতের রাতের ঘটনা। গ্রামের এক প্রত্যন্ত এলাকায় একটি পুরনো ভাঙাচোরা বাড়ি ছিল। সেই বাড়িটি বহু বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। এলাকার মানুষের মুখে শোনা যেত, রাতের বেলা বাড়িতে ভূতের আনাগোনা দেখা যায়। একদিন গ্রামের একটি ছেলে রবি সাহস ঠিক করলো, সে বাড়িতে একা রাত কাটাবে। বন্ধুদের সাথে চ্যালেঞ্জ করে সে বলল, যদি কোনো ভূত তাকে ধরতে পারে তবে সে পরাজয় মেনে নিবে। সবাই তাকে নিরুৎসাহিত করলো, কিন্তু সে কারো কথাই শুনল না। রাত তখন প্রায় বারোটা। রবি একা সে বাড়িতে ঢুকলো। হাতে একটা মোমবাতি, পকেটে একটা টর্চ লাইট ছিল। বাড়ির চারপাশে অন্ধকার ডেকে গেছে, কেবল মোমবাতির ক্ষীণ আলো। ধীরে ধীরে সে বাড়ির ভিতরে ঢুকলো। চারদিকে ধুলা আর মাকড়সার জাল। মনে হচ্ছিল বাড়ি বাড়িটি বহু বছর ধরে ব্যবহার হয়নি। রবি একটি পুরনো ঘরে ঢুকে বসল। ঘরের দেওয়ালগুলোতে চুপ চুপ কালো দাগ আর ছাদ থেকে ঝুলে ঝুলে মাকড়সার জাল। হঠাৎ বাইরে ঝড়ো বৃষ্টির বইতে শুরু করলো। জানালাগুলো কাঁপতে লাগলো, মোমবাতির আলো দুলতে লাগলো। রবি সাহস হারালো না, নিজের মনকে শক্ত করলো। কিছুক্ষণ পর একটি চাপা আওয়াজ শোনা গেল, কেমন যেন একটা ফিসফিসানি, যেন কেউ কিছু বলতে চাইছে। রবি কান পাতল। আচমকা তার সামনে দিয়ে একটা ছায়া দ্রুত চলে গেল। সে টর্চ লাইট দিয়ে দেখার চেষ্টা করলো, কিন্তু কিছুই দেখা গেল না। তার মনে হতে লাগলো যেন কেউ তাকে লক্ষ্য করছে। তারপর একটা প্রচণ্ড বাতাস এসে তাকে মোমবাতি নিভিয়ে দিল। চারদিকে কোনো অন্ধকার। রবি টর্চ লাইট জ্বালালো, কিন্তু তখন তার পিছনে কারো নিঃশ্বাস ফেলার শব্দ শোনা গেল। সে দ্রুত পিছনে ঘুরে ঘুরল এবং কাউকে দেখতে পেল না। হঠাৎ করে একটা হিমশীতল হাত তার কাঁধে স্পর্শ করলো। রবি চিৎকার দিয়ে টর্চ লাইট ফেলে দৌড়াতে শুরু করলো। সে দিক ব্যন্তর দৌড়াতে গিয়ে একটি পুরনো দরজায় ধাক্কা গেল। দরজাটি নিজে খুলে গেল, যেন কেউ তাকে ভিতরে আমন্ত্রণ জানাচ্ছে। ভয়ে কাঁপতে কাঁপতে রবি দরজার ভিতরে ঢুকে গেল, কিন্তু হঠাৎ দরজাটি প্রচণ্ড শব্দে বন্ধ হয়ে গেল। তখনই রবি বুঝল সে ফাঁদে পড়েছে। ঘরের কোণ থেকে ধীরে ধীরে একটি সাদা ছায়া ভেসে উঠল। তার চোখগুলো লাল, একটি মুখ বিকৃত। রবি ভয়ে জ্ঞান হারিয়ে ফেলল। পরের দিন সকালে গ্রামের লোকজন তাকে অজ্ঞান অবস্থায় বাড়ির বাইরে পেল। কেউ জানে না রাতে তার আসলে কি হয়েছিল, কি ঘটেছিল তার সাথে। তবে রবি আর কখনো সে বাড়ির কথা মুখে আনেনি। বাড়ির রহস্য আজও অমীমাংসিত রয়ে গেছে। কিন্তু যারা সে বাড়ির কাছে যায়, তাদের কেউ এখনো রাতের বেলা অদ্ভুত ফিসফিসানির ছায়া শুনতে পায়।